সাকিব আল হাসানের একটা বিবেক থাকা দরকার।
বাংলাদেশের আসল রাজাকার হচ্ছে সাকিব আল হাসান। এবার কোটা বিরোধী আন্দোলন নিয়ে সংবাদ মাধ্যমে এসে সাকিব আল হাসানকে চরমভাবে ধুয়ে দিল ব্যারিস্টার সুমন, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে চরম সমালোচনা এবং বিক্ষোভ মিছিল করছে সাধারণ মানুষ সহ দেশের কোটি কোটি শিক্ষার্থীরা। সবার একটাই দাবি, মুক্তিযোদ্ধা কোটাকে সংস্কার করে মেধাবী শিক্ষার্থীদেরকে বেশি বেশি সুযোগ দেওয়া। আর শিক্ষার্থীদের এই আন্দোলনে দেশের পুলিশ প্রশাসন চরমভাবে লাঠিচার্জ, অত্যাচার এবং গুলি বর্ষণ করে যাচ্ছে, যার ফলে লাখ লাখ শিক্ষার্থীরা গুরুতর আহত এবং অনেকেই নিহত হচ্ছে। আর শিক্ষার্থীদের এই আন্দোলনে পাশে দাঁড়াচ্ছে দেশের ক্রিকেটাররা, কিন্তু এখনও এই বিষয় নিয়ে মুখ খোলেনি সাকিব আল হাসান মাশরাফিরা। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে সাকিব আল হাসানকে চরমভাবে ধুয়ে দিল ব্যারিস্টার সুমন। তিনি বলেন, দেশের আসল রাজাকার হচ্ছে সাকিব আল হাসান। পদ হারানোর ভয়ে এই বিষয় নিয়ে এখনো মুখ খোলেনি সাকিব আল হাসান। সাকিবের কাজ হচ্ছে দেশের টাকা লুটপাট করে দেশকে ধ্বংস করে দেওয়া। দেশের মানুষের কি হচ্ছে এরা কখনোই চিন্তা করবে না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ব্যারিস্টার সুমনের এমন মন্তব্যের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।